আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং একেবারে বলা যায় যে বিপদ সংকেত, বিশেষ করে যারা ইতালি ভিসা আবেদন করে নুলুস্থা পাইছেন, ভিএফএস গ্লোবালে জমা দিয়ে অনেক বছর যাবত অপেক্ষায় আছেন বা জমা দিছেন, যেটাই হোক, এবং যারা নুলুস্থা পাবেন বা ভবিষ্যতে পাবেন বা আবেদন করবেন, সবার জন্যই গুরুত্বপূর্ণ, কারণ সবারই নুলুস্থা পাইলে ভিএফএস এ জমা দিতে হবে। সো যাই হোক, এখন বর্তমানে যাদের নুলুস্থা ভিএফএস এ জমা দেওয়া আছে তাদের মধ্যে অনেকেই অপেক্ষায় আছেন, সবাই অপেক্ষায় আছেন যে কখন আমার মেসেজ আসবে। কিন্তু এই যে যে মেসেজ আসাটা এখন বর্তমানে অনেকের জন্য বিপদ হয়ে দাঁড়াবে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই মেসেজের অপেক্ষায় আমরা আছি, কিন্তু এই মেসেজটা আসাটা অনেকের জন্য বিপদ হয়ে দাঁড়াচ্ছে। এই যে বিগত কিছুদিন যাবৎ অনেকের কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের নাম্বারগুলোতে, যে নাম্বার আপনারা ভিএফএস গ্লোবালে দিয়ে আসছেন সেই নাম্বারে মেসেজ আসতেছে বা কল আসতেছে। তারা কল দিয়ে ডাইরেক্ট আপনাদেরকে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য তারা এমন একটা তারিখ ফিক্স করে দিতেছে যে ইতালি এম্বাসিতে গিয়ে বা ভিএফএস গ্লোবালে গিয়ে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। এখন কি ইন্টারভিউ বা কি প্রশ্ন করবে তারা, কিভাবে সেই প্রশ্নের উত্তর দিবেন এবং এই বিষয়গুলো আপনারা কোথা থেকে জানতে পারবেন, টোটাল বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করবো। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাবে। এবং বিশেষভাবে অনুরোধ থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত একটা বিষয় হলো, আমরা কিন্তু সবাই জানি ভিএফএস গ্লোবালে আমাদের পাসপোর্ট নুলুস্তা সহকারে জমা করে আসলে আমাদের একটাই কাজ থাকে, সেটা হলো অপেক্ষা করা যে কখন আমাদের মোবাইলে মেসেজ আসবে। আর মেসেজ আসলে আমাদের করণীয় কি ছিল, ভিএফএস এ যাব, সেখানে যাওয়ার পর আমাদের পাসপোর্টে ভিসা লাগার হলে ভিসা লাগিয়ে তারা আপনাদের হাতে পাসপোর্ট ফেরত দিবে, নয়তো বা খালি পাসপোর্ট ফেরত দিবে, একটা লেটার ধরাই দিবে, এরকমটাই ছিল। কিন্তু এখন তারা ভিএফএস গ্লোবালে ইন্টারভিউয়ের জন্য ডাকতেছে, মানে আপনাকে তাদের সামনে ইন্টারভিউ দিতে হবে, আপনাকে তারা কিছু প্রশ্ন করবে। কি প্রশ্ন করবে, যেহেতু পিছনে এত বছর কোনো প্রশ্ন করেনি, নতুন একটা সিস্টেম তারা জারি করছে। দেখা যাচ্ছে যে এখন বর্তমানে অনেকেই ডাকতেছে, আবার অনেককে নাও ডাকতে পারে। বিশেষ করে যাদেরকে ডাকতেছে, যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে বেছে বেছে ডাকা হচ্ছে। তাদের যেই এখন বর্তমানে যে প্রশ্নগুলো করবে এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। প্রশ্ন হলো এরকম যে আপনাদের যেই মালিকের মাধ্যমে আপনি যেই মালিকের কাছে যাচ্ছেন সেই মালিকের নাম কি, এবং আপনি কি কাজের উপরে যাচ্ছেন, এবং আপনার কত ঘন্টা আপনাকে কাজের কন্ট্যাক্ট দিবে মালিক, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করবে যে আপনি ওখানে যাবেন, কয় ঘন্টা কাজের চুক্তিতে আপনি যাচ্ছেন। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে ইতালিতে হয়তো বা বাংলাদেশে যারা আছেন নতুন জানেন না, ইতালিতে যারা অবস্থিত আপনারা তো জানেন অবশ্যই যে একটা কাজের কন্ট্যাক্ট দিতে হয়। তো কত ঘন্টার কন্ট্যাক্ট, এই বিষয়টা তারা প্রশ্ন করে। এখন এই প্রশ্নগুলোর উত্তর যদি সঠিকভাবে আপনারা দিতে পারেন, আশা করি আপনারা ভিসা পেয়ে যাবেন। এখন এই প্রশ্নগুলো এইগুলো আপনারা কোথা থেকে জানবেন যে আপনাদের কত ঘন্টা কাজের চুক্তি করছে মালিক, মালিক কি কোম্পানিতে কাজে নিচ্ছে, কি কাজ করবেন আপনি, এই বিষয়গুলো আপনি কিভাবে জানবেন? মালিকের নাম না হয় আপনাদের নুলস্থায় বা আপনাদের রিসিভতে লেখা আছে। এই বিষয়গুলো জানতে হলে আপনি যার মাধ্যমে আবেদন করছেন সিম্পল তাকে প্রশ্ন করেন, বা সবাই যার যার মাধ্যমে আবেদন করেছেন সবাইকে একটা মেসেজ করে রাখেন যে ভাই আমি কোন কোম্পানিতে আবেদন করছি বা আমার মালিকের নাম বা কত ঘন্টা চুক্তি, এই বিষয়গুলো জেনে আমাকে জানান। বিশেষ করে আমার মাধ্যমে যাদের নুলুস্তা হয়েছে, আমি কালকে এই কথাটা শোনার পর আমি শুনছিও আমি এমন একজনের কাছ থেকে যে যাকে যার নুলুস্থা আমি উঠাইছি, কুমিল্লার এক ভাই। তো ওই ভাই আমাকে বিষয়টা ক্লিয়ার করলো, তারা বিভিন্ন গ্রুপে জানে। তারপর আমি এটা নিয়ে যাচাই বাছাই শুরু করলাম, দেখলাম যে আসলেই এখন ইন্টারভিউর জন্য তারা ডাকতেছে। তো যাই হোক, এখন আপনারা যার যার মাধ্যমে আবেদন করাইছেন তাদেরকে জানায় রাখেন, তারা আপনাদেরকে হয়তো বা সপ্তাহখানিক বা পনেরো দিন বিশ দিন এক মাস লাগতে পারে আপনাদেরকে জানাইতে, কারণ এখানে উকিল থাকে, মানে বিভিন্ন হাত আছে। তো এইগুলো সঠিকভাবে আপনাদের কান পর্যন্ত আসতে হয়তো বা কয়েকদিন সময় লাগতে পারে। আপনারা যাকে যার মাধ্যমে আবেদন করাইছেন তাদেরকে মেসেজ দিয়ে রাখেন যে ভাই এমন এমন বিষয়গুলো শুনছি, তো আমাকে যদি ভিএফএস এ ডাকে বা ইতালি এম্বাসিতে ডাকে আমি কি জবাব দিব। আশা করি তারা আপনাকে একটা লিখিত দিয়ে দিবে যে আপনার এই বিষয়গুলো আপনারা এটা মুখস্থ করে বা খেয়াল করে নিয়ে যাবেন, আপনাদের প্রশ্ন করলে যাতে আপনারা সহজে উত্তর দিতে পারেন, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এখন প্রশ্ন হতে পারে যে ভাই এখন বর্তমানে কেন আবার এই সিস্টেমটা জারি করছে, অনেকে ভয় পেতে পারে, তাদের জন্য একটা ছোট করে বলে দিই। দেখেন, আপনারা জানেন যে ভিএফএস গ্লোবালে বা ইতালি এম্বাসিতে এখন বাংলাদেশিদের প্রায় তিরিশ থেকে পঞ্চাশ হাজার পাসপোর্ট তারা আটকে রাখছে। কেন আটকে রাখছে এটার একটা কারণ তারা বোঝাচ্ছে যে প্রচুর পরিমাণে দুই নাম্বার নুলুস্থা, কিন্তু এই কারণটা দিয়ে আমরা মানতে পারতেছি না এই জন্য যে দুই নাম্বার নুলুস্থা হইলেও তো দৈনিক একশো দুইশো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার মতো ক্ষমতা আছে, কিন্তু তারা সেটাও করতেছে না। তবে যাই হোক, তারা যেহেতু একটা কথাই বলতেছে দুই নাম্বার পাসপোর্ট বেশি জমা হওয়ার কারণে তারা এখন ভালোভাবে ডেলিভারি দিতে পারছে না। আর এই জন্যই এই যে অতিরিক্ত পাসপোর্ট জমা হওয়ার কারণে একটা মালিকের পাঁচজন লোক নেওয়ার ক্ষমতা আছে, কিন্তু সেই মালিক দশটা কাগজ উঠাই ফেলাইছে, যার কারণে সেই মালিক উঠায় নেই, উঠাইছে উকিল বা আপনি যার মাধ্যমে আবেদন করেছেন যার স্পিড আইডি সে। এগুলো অনেক দুর্নীতি করছে পিছনের বছরগুলোতে, নাপোলি, সালের্নো এই সমস্ত শহরে প্রচুর এরকম করছে। আপনার আবেদন হান্ড্রেড পার্সেন্ট সঠিক, আপনার নুলুস্তা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সবকিছু ঠিক থাকা সত্ত্বেও ভিসা দেয় না কেন? ওই যে অনেকে এরকম বলে যে ভাই একই মালিকের মাধ্যমে আমরা দশজন আবেদন করছি, পাঁচজন চলে গেছে আর পাঁচজন যাইতে পারিনি, এরকম অনেকে বলে। কিন্তু তো এই বিষয়গুলো এরকম হয় যে একটা মালিকের লোক নেওয়ার ধারণ শক্তি থাকে পাঁচজন বা দশজনের, সেখানে উকিল বা আপনার যাদের মাধ্যমে আবেদন করেছেন তাদের মধ্যে যার স্পিড আইডি সেই হয়তো বা দুই নাম্বারই করে ওই একই মালিকের নামে আরো দশ বিশটা তিরিশটা নুলুস্তা উঠাই ফেলায়, কারণ মালিকের সমস্ত ডকুমেন্ট তাদের হাতে থাকে। যখন উঠাই ফেলায় এই এম্বাসি থেকে কিন্তু মালিকের কাছে মেইল যায় যে এই যে এই শ্রমিকটাকে তুমি নিতে চাও কিনা বা আমি এটা অ্যাকসেপ্ট করবো কিনা। যখন মালিকের কাছে মেল যায়, মালিক তো দেখতেছে যে না আমার দশটা লোক নেওয়ার ক্ষমতা ছিল, আমি দশটা লোক নিয়ে আমি আমার দশটা লোক অলরেডি চলে আসছে, এই বাকি লোকগুলো আমার না, তখন তারা অরিজিনাল নুলস্থা হওয়া সত্ত্বেও কিন্তু রিজেক্ট করে দেয়। তো এই যে যেই সমস্যাগুলো এখন হচ্ছে, প্রচুর দুই নাম্বার নুলস্থা ভিএফএস এ জমা পড়ছে এবং এখন বর্তমানে ইতালি এম্বাসির ভিতরেও কাহিনী চলতেছে। যাই হোক, এটা নিয়ে তো আমরা আন্দোলনে নামতাছি, আপনারা জানেন। তো এটা আমাদের আন্দোলন সফল হোক, এটাই আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি। তো এই সমস্যাগুলোর কারণে এখন বর্তমানে আপনাদের যারা ইতালি ভিসা আবেদন করছেন, যদি কেউ সঠিকভাবে আবেদন করে থাকেন তাহলে তো অবশ্যই আপনার সবকিছু জানার কথা। এখন এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। কেন জানি না? যে আমরা ভাই নিজেদের মধ্যে কিছু না, ওই একজন ভাই বেড়াদার থাকলে ধরছি, ভাই বেড়াদার উকিল ধরছে, উকিলে একজন মালিক ধইরা আবেদন করাইছে, যার কারণে এত কিছু আমাদের জানার প্রয়োজন হয় নাই, আমরা জানি নাই। কিন্তু এখন যারা ইতালি ভিসা আবেদন করছেন সবারই এই বিষয়গুলো জানতে হবে, না জানলেই ভিএফএস গ্লোবাল থেকে মেসেজ আসলে আপনাদের বিপদে পড়তে হবে। সো যারাই ইতালি ভিসা আবেদন করছেন অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো সতর্ক থাকবেন। যারা নুলুস্তা পাইছেন, ভিএফএস এ জমা দিয়েছেন, তারা তো হান্ড্রেড পার্সেন্ট এখন আপনাদের এইগুলো প্রস্তুতি নিয়ে রাখবেন, কি কোন কোম্পানিতে আবেদন করছেন, কি কি করছেন। সো আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। আন্দোলন সম্পর্কে অনেকেই বলেন ভাই আপনি আসবেন কিনা, অবশ্যই আমি জানুয়ারি পর্যন্ত দেশে আসি এবং এই যে এই মাসেরই তো নয় তারিখ, আর মাত্র চার পাঁচ দিন বাকি, আজকে তো চার তারিখ মনে হয়, পাঁচ ছয় সাত আট নয়, আর পাঁচ দিন বাকি। এই পাঁচ দিন পর আপনাদের সাথে ঢাকা বা ইতালি এম্বাসির সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আন্দোলনে আমি আসি এবং কে কে কোন জেলা থেকে আন্দোলনে যুক্ত হতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।